বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক অনেক আগের কথা, তখন এই পৃথিবীতে কোনো মানুষ ছিল না। চারপাশে শুধু পাহাড়, নদী, গাছ আর নীরবতা। একদিন আল্লাহ সিদ্ধান্ত নিলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বানাবো। আল্লাহ পৃথিবীর মাটি থেকে মিশ্রিত রঙের মাটি নিলেন। সেই মাটি দিয়ে গড়ে তুললেন এক সুন্দর অবয়ব। মাটি শুকোলো, তারপর শক্ত হলো। ফেরেশতারা বিস্ময়ে তাকিয়ে রইল। তারপর একদিন আল্লাহ সেই অবয়বে রুহু, প্রাণ ফুঁকে দিলেন। সেই মূর্তি হঠাৎ প্রাণ পেল। চোখ খুললেন তিনি, চারপাশে তাকালেন। আল্লাহ বললেন, ওহে আদম, আমি তোমাকে সৃষ্টি করেছি, তুমি হবে মানব জাতির পিতা। আদমকে আল্লাহ জান্নাতে স্থান দিলেন। চারদিকে অসংখ্য নরম ঘাস, ঝর্ণা, সোনালি ফলের বাগান, পাখির গান, মিষ্টি হাওয়া। কিন্তু তিনি একা ছিলেন। একদিন তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুম থেকে জেগে দেখলেন তার পাশে এক অপরূপ সুন্দর নারী দাঁড়িয়ে। আল্লাহ বললেন, ওহে আদম, এ হলো তোমার সঙ্গিনী হাওয়া। আদম আর হাওয়া একসাথে জান্নাতে সুখে থাকতে লাগলেন। জান্নাতের প্রতিটি ফল তাদের জন্য হালাল। আল্লাহ শুধু একটি গাছ দেখিয়ে বললেন, এই গাছের ফল খাবে না, এর ধারের কাছেও যেও না। কিন্তু একদিন শয়তান ওত পেতে তাদের কাছে এলো, মিষ্টি কথায় ফুসলিয়ে দিল, এই গাছের ফল খেলে তোমরা কখনো মরবে না, চিরকাল জান্নাতে থাকবে। আদম ও হাওয়া প্রথমে দ্বিধায় পড়লেন, তারপর শয়তানের কথায় বিশ্বাস করে সেই গাছের ফল খেয়ে ফেললেন। ফল খাওয়া মাত্রই তাদের শরীরের লজ্জা প্রকাশ পেল। তারা তাড়াহুড়ো করে গাছের পাতা দিয়ে শরীর ঢাকতে লাগলেন। আল্লাহ ডেকে বললেন, আমি কি তোমাদের এ গাছের কাছে যেতে মানা করিনি? আদম আর হাওয়া কেঁদে ফেললেন, বললেন, হে আমাদের প্রতিপালক, আমরা অন্যায় করেছি। তুমি যদি ক্ষমা না করো, যদি দয়া না করো, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। আল্লাহ তাদের ক্ষমা করলেন, কিন্তু শাস্তি হিসেবে তাদের জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। বললেন, তোমরা পৃথিবীতে থাকবে, সেখানে তোমাদের জন্য জীবিকা হবে, কষ্ট হবে, আনন্দ হবে, দুঃখও হবে। একদিন তোমাদের সন্তানরা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এভাবে আদম হলেন প্রথম মানুষ এবং প্রথম নবী। হাওয়া হলেন প্রথম নারী, মানব জাতির মা। পৃথিবীতে নেমে আসার পর তারা আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে তওবা করতে লাগলেন। আল্লাহ তাদের ক্ষমা করলেন এবং শিক্ষা দিলেন, পাপ করলে ফিরে আসতে হবে তার কাছে। মানুষের ইতিহাস শুরু।